জি শেখ, এরকমই একজন প্রশ্ন করেছেন যে মুসাফা করে হাত এবং কপালকে চুমন দেওয়া, তো এগুলো কতটুকু শরীর সম্মত? কিংবা দেখি আমরা যে দুই হাত মিলিয়ে কেউ কেউ মুসাফা করে, আবার মুসাফা করার পরে বুকে হাত দেয়, তো এগুলো সব কতটুকু শরীর সম্মত শেখ? আর যেটা সঠিক ওটাকে একটু বর্ণনা করে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে হে আল্লাহর রাসূল, এক মুসলিম যখন অন্য মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ করবে, আয়ুকাব্বিলুহু, সে তাকে চুম্বন দিবে? তিনি বললেন না। আয়ুসাফিহু, সে তার সাথে মুসাফা করবে? বলছে হ্যাঁ, মুসাফা করতে হবে। তাহলে বোঝা গেল যে চুম্বন দেওয়া
যাবে না,
এটা হাদিস থেকে প্রমাণ নেই বা আল্লাহ নবী নিষেধ করেছেন। দ্বিতীয় কথা হলো, এবার মুসাফা করব তো সালাম যখন দেওয়া হয় তো সালামের পরিপূর্ণতা হচ্ছে মুসাফা করা, সালামের পরিপূর্ণতা হচ্ছে মুসাফা করা।
জি জি
এবার মুসাফা আমরা কিভাবে করব?
জি
সাফাহা ইউসাফিহু মুসাফা, সাফা বলা হয় হাতের ভিতরের অংশটাকে, এই হাতলির ভিতরের অংশটা হলো মুসাফা বলা হয়। তো সাফাহা ইউসাফিহু মানে হলো একের সাফাকে অন্যের সাফার সাথে মিলিত করা, এটা হলো মুসাফাহা।
জি জি জি
সুতরাং এক হাত দিয়ে মুসাফা করাটাই, এটাই মুসাফার আবিধানিক অর্থ এবং এটাই শরীয়ত থেকে প্রমাণিত। কিছু কিছু ওলামায়ে কেরামেরা বলে থাকেন যে দুই হাতে মুসাফা করা সুন্নত, বিশেষ করে যারা হানাফি ভাই তারা বলেন, এবং তারা দলিল নিয়ে থাকেন হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিস।
জি
তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ শেখালেন, আল্লামানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদা ওয়া কানাত ইয়াদি বাইনা ইয়াদাই আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার হাতটি আল্লাহর নবীর দুই হাতের মধ্যখানে ছিল, অর্থাৎ আল্লাহর নবী দুই হাত দিয়ে আছেন এবং আমার হাত আল্লাহর নবীর হাতের মধ্যখানে আছে। তিনারা বলেন যে এই হাদিস দিয়ে একথা প্রমাণ হয় যে দুই হাত দিয়ে মুসাফা করা সুন্নাত, কিন্তু এটা মুসাফা ছিল না, এটা মুসাফা ছিল না।
জি
যদি দুই হাত দিয়ে মুসাফা করা সুন্নাত হতো তাহলে আল্লাহর নবী দুই হাত লাগাচ্ছেন এবং আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটাই হাত দিচ্ছেন। তাহলে যদি এটা সুন্নত হতো তাহলে আব্দুল্লাহ বিন মাসউদ দেরি না করে, বিলম্ব না করে আল্লাহর নবী যখন দুই হাত দিলেন তখন তিনি তিন হাত থাকলে তিন হাত দিতেন তিনি, তাই তো?
জি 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 স্যার।
সাহাবা একরামদের ব্যাপারে তো আমাদের ধারণাটা এটাই যে আল্লাহ নবীর যখন সুন্নাত তারা পেয়ে যেতেন তখন তারা সেই সুন্নতকে অতি তাড়াতাড়ি করে ফেলতেন, কিন্তু আব্দুল্লাহ মাসউদ এক হাত দিয়ে আছেন, আল্লাহ নবী দুই হাত দিয়ে আছেন, তার মানে বোঝা গেল এটা মুসাফা ছিল না। কি ছিল তাহলে? এটা এটা হচ্ছে আল্লাহর নবী যখন তাকে শিক্ষা দান করছিলেন, যেমন কোন শিক্ষক ছাত্রকে যখন কোনো শিক্ষা দান করে তখন ভালোবাসার ক্ষেত্রে কোনো সময় তার কাঁধে হাত দেয়, বাবুরে এটা পড়ে নে বাবু, এটা পড়ে নে, এটা পড়ে নে, পড়ে না পড়ে না। সে মতো অনেক সময় যখন কোনো কথা শেখায় তখন হাতটা ধরেই বলে, বাবুরে এ কথাটা ভালো করে শিখে নাও, এ কথাটা ভালো করে ভুলিও না, এ কথাটা তুমি আমার কাছে শিখে নাও, হয়তো অন্য নাও পেতে পারো।
জি বলেন।
তা আল্লাহ নবী আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাশাহুদ শেখাচ্ছেন, তার হাতটা মহাব্বতের সাথে ধরে, যেহেতু ছোট্ট ছেলে সেজন্য একটু মহাব্বতের সাথে ধরে আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেখাচ্ছেন। এটা মুসাফা ছিল না, এটা মুসাফা ছিল না। সুতরাং এই ব্যাপারে যদি কেউ বিস্তারিত জানতে চায় তাহলে শেখ আব্দুর রহমান আল মুবারকপুরি একটি পুস্তক আছে যার নাম হচ্ছে আল মাকালাতুল হুসনা ফি সুন্নিয়াতিল মুসাফাহাতি বিল ইয়াদিল ইউমনা। হ্যাঁ, উনার একটি এই আর্টিকেল আছে, ছোট্ট একটা পুস্তিকা আছে, সেই পুস্তিকাতে তিনি একাধিক দলিল দিয়ে প্রমাণ করেছেন যে মুসাফা হলো এক হাত দিয়ে, মুসাফা এক হাত দিয়ে, দুই হাত দিয়ে না। সুতরাং যখন মানুষের সাথে মানুষের সাক্ষাৎ হয় মুসলমানদের, তখন সালাম আদান প্রদান করবে এবং সালাম আদান প্রদান করার পরে এক হাতেই মুসাফা করবে। এখানে কথা জেনে রাখা উচিত যে সালামের পরে যখন মুসাফা করি তখন অনেক লোকেরা দোয়া করে, সালামের কোনো দোয়া হাদিস থেকে প্রমাণ নেই, সালামের দোয়া কোনো হাদিস থেকে প্রমাণ নেই যে আল্লাহ নবী এই বিশেষ দোয়াটি করেছেন, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। হ্যাঁ, অন্যান্য কিছু দোয়া হয়তো বলে থাকে, এরকম কোনো দোয়া নেই। তবে ইস্তিগফার করতে পারে, ইস্তিগফারের কথা হাদিসে বলা হয়েছে, নাস্তাগফিরুল্লাহ আও নাস্তাগফিরুল্লাহ লানা ওয়া লাকুম, যদি কেউ বলে থাকে তাহলে কোনো আপত্তি থাকে না। জি।